কখনো যদি দোয়া করে কবুল না হয়, কখনো মন ছোট করবেন না। মনে রাখবেন, বান্দার করা একটা দোয়াও বিফলে যায় না। আবার বলছি শুনুন, বান্দার করা একটা দোয়াও আল্লাহ বিফলে যেতে দেন। প্রত্যেকটা দোয়া, যে দোয়াটা, যে আবদার, যে চিৎকার, হয়তো আপনার আপনের কাছে কোনোদিন প্রয়োজন মনে হয় নাই, গুরুত্ব দেয় নাই, আল্লাহর কাছে মন থেকে বলো, এক একটা দোয়ার গুরুত্ব অনেক বেশি। বান্দা যখন কোন একটা দোয়া করে, আল্লাহ সেটা এক সিস্টেমে কবুল করে না, বিভিন্ন সিস্টেমে কবুল করে। হয়তো আপনি দোয়া করে যেটা চাচ্ছেন সেটা আপনাকে দান করবে, আর যদি দান না করে সে জিনিসটা অন্য কিছু দেয়, বুঝে নিতে হবে এটা চেয়েছেন, এটা আপনার চাওয়া, ভালোটা আল্লাহ জানে, আল্লাহ আপনাকে ভালোটা দান করেছেন। বুঝবেন, একটু কথাটা বুঝবেন। কখনো যদি দেখেন যে দুনিয়াতে কোনো দোয়াই কবুল হচ্ছে না, তারপরে মন ছোট করবেন না। কেন? হাসরের ময়দানে এই দুনিয়ার প্রত্যেকটা দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। দোয়া কখনো বিফলে, জোরে বলেন না, দোয়া কখনো বিফলে। আবার দোয়া মানে হিয়ান ন, ও আল্লাহ ইতার টাঙ্গান ভাঙি দাও, এসো নমাতের, ও আল্লাহ ইতার 10 লাখ টাকা দিও, আরো 20 লাখ টাকা দাও না। দোয়াইয়েন না, দোয়াইয়েন না, দোয়াইয়েন না। আল্লাহ আমাদেরকে কামা হক্কুহু দোয়া করার তৌফিক দান করুন। তো একটা কথা মনে থাকবে ইনশাআল্লাহ, যে দোয়া করা কখনো বন্ধ করা যাবে। অনেকে আমরা বলি যে ওই ইবাদতের মজাটা পায় না। আমি শুধু আমার ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আগে নবীর প্রেম নিয়ে রবের প্রেম সাগরে ডুব দেন, আগে সেটাকে একটু প্র্যাকটিস করেন, অনুভব করেন, এটা আমার রবের দয়া, এটা আমার রবের দয়া, এটা আমার রবের দয়া, এটা আমার রবের দয়া। তো এটাকে স্মরণ করার জন্য আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহর সাথে বন্ধুত্ব করেন। করতে করতে যখন একটা প্রেম সৃষ্টি হয়ে যাবে, তখন দেখবেন যে সিজদায় মাথা ঝুঁকলে সহজে আর তুলতে ইচ্ছা করবে না। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, দুনিয়ার একটা নিয়ম হচ্ছে যে জিনিসটা মানুষের বেশি দরকার সেটা তত বেশি দাম বাড়াই দেয় যেন কিনতে না পারে। যেমন করোনাকালীন সময়ে এটা আর কি, ওইটা আর কি, ওইটা যেটা আর কি, ওইটা এটা এটা, হ্যাঁ, যখন দেখতেছে কোম্পানি চাহিদা বেড়ে গেছে, কয় এটার দাম বাড়া, হ্যান্ড ওয়াশের দাম বাড়া, মাস্কের দাম, যখন এখন চাহিদা নাই, আবার এক কথায় দুনিয়ার নিয়ম হচ্ছে, আপনারা দ্বিমত পোষণ করলে করতে পারেন, তারপরেও শুনে দেখুন, দুনিয়ার নিয়ম হচ্ছে যেটা বেশি দরকার হবে সেটা তত হাতের নাগালের বাইরে চলে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু শুনে শুনে বলবেন কোনটা বেশি দরকার, কাপড় বেশি দরকার না আপনার পানি বেশি দরকার? পানি বেশি দরকার নাকি খাবার বেশি দরকার? জোরে বলেন না। আমি প্রশ্ন করবো, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। কাপড় বেশি দরকার নাকি আপনার আমার জন্য খাবার বেশি দরকার? খাবারের চাইতে বেশি দরকার হচ্ছে পানি, খাবারের চাইতে বেশি দরকার পানির চাইতে বেশি দরকার হচ্ছে নিঃশ্বাস।
সুবহানাল্লাহ। আচ্ছা, এই নিঃশ্বাসটা যদি, এই যে আমরা এখন বেঁচে আছি, নিঃশ্বাসটা আছি বলে তো অহংকার আছে, হিংসা আছে, রাজত্ব আছে, আমি শব্দটাই আছে না। এই নিঃশ্বাসটা যদি প্রত্যেকদিন কারো থেকে কিনা লাগতো, অবস্থাটা কি হতো? পানির ব্যাপারে কত ঝগড়া, চাউলের ব্যাপারে কত ঝগড়া, এই নিঃশ্বাসটা না থাকলে তো কিচ্ছু নাই। দেখেন আল্লাহ তাআলা কত বড় দয়াবান, এই নিঃশ্বাসটাকে আমার নিঃশ্বাস আপনার হাতে ছেড়ে দেয় না, আপনার নিঃশ্বাস আমার হাতে ছেড়ে দেয় না, এটা আল্লাহ নিজের রহমতের দরবারের কন্ট্রোলে রেখে দিয়েছে। এবার আমি প্রশ্ন করবো, আপনারা একটু আল্লাহর ওয়াস্তে বুঝে বুঝে উত্তর দিবেন। কাপড় বেশি দরকার নাকি খাবার বেশি দরকার? খাবার বেশি দরকার না পানি বেশি দরকার? পানি বেশি দরকার না নিঃশ্বাস বেশি দরকার? এবার বলেন এই চারটার ভিতরে কোনটা বেশি দামি? জোরে বলেন কোনটা বেশি দামি? আপনি আমি যদি কাপড় না পাই এক বছর, আপনি আমি মারা যাব না, কিন্তু এক বছর যদি খাবার না পাই অবস্থা কিন্তু 12টা বেজে যাবে। এবার খাবার যদি আপনি আমি পেয়েছি, পানি যদি 6 মাস না পাই অবস্থা কিন্তু 13টা হয়ে যাবে। এবার পানির চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অক্সিজেন। 10 মিনিট যদি না পাই আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এবার এই চারটার মধ্যে সবচাইতে দামি কি? তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে, চারটা জিনিসের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই নিঃশ্বাস। এটা যদি পৃথিবীর মানুষের কন্ট্রোলে থাকতো তাহলে এই এক একটা সেকেন্ডের নিঃশ্বাসের দাম থাকতো লক্ষ লক্ষ টাকা। কামাইতাম মাসে লক্ষ টাকা, সেকেন্ডের জন্য নিজের দেওয়া লাগতো লক্ষ লক্ষ টাকা। আপনার আমার পক্ষে বাঁচার চেষ্টা থাকলেও, টাকা থাকলেও, কোটিপতি হলো বাঁচা সম্ভবপর হতো না, বাঁচা সম্ভবপর হতো না। কিন্তু কত চমৎকার একটা বিষয় দেখেন, যে জিনিসটা আল্লাহ তাআলার বান্দাদের জন্য যত বেশি দরকার, আল্লাহ তাআলা ওই জিনিসটা পাওয়াটা বান্দার জন্য তত বেশি সহজ করে দিয়েছেন। এবার আসুন চলেন মিলাই। একটা কাপড় কেনার জন্য কোথায় যেতে হবে? এক কেজি চাউল কিনতে, এক গ্লাস পানি খেতে, পানিটা হাতে তুলে খেতে হয়, খাবারটা হাতে তুলে খেতে হয়, কাপড়টা হাত দিয়ে পরতে হয়। আর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা কি? নিঃশ্বাস। আপনি বসে আছেন এখন এতক্ষণ ধরে, আপনার হাতও চালানো লাগে না, কিছু করা লাগে নাই, অটোমেটিক আল্লাহ অক্সিজেন আপনার নাকের সামনে এনে দিচ্ছেন। সুবহানাল্লাহ। যে জিনিসটা আপনার বেশি দরকার, আপনার রব সেটা আপনার জন্য পাওয়া তত সহজ করে দিয়েছে। একটু সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? আবার বলছি, একটু মনোযোগ। যে জিনিসটা আমাদের যত বেশি দরকার, আল্লাহ সেই জিনিসটা তত বেশি সৃষ্টি করেছেন। এবার আসুন, আপনার আমার ডেলি যে পানিটা দরকার, এখানে কিন্তু বিভিন্ন কাজে পানি লাগে। থালা বাসন ধুতে পানি লাগে, বলেন না, রান্না করতে, কাপড় ধুতে, তারপরে ওই পরিষ্কার করতে, এগুলো তো কোনো রকম মানায় নেওয়া যায়। তৃষ্ণা মিটাতে ময়লা পানি না পরিষ্কার পানি? আমার যেরকম পানি লাগে আপনারও লাগে, আপনার যেমন লাগে বউয়েরও লাগে, বউয়ের যেমন লাগে স্বামীরও লাগে, স্বামীর যেমন লাগে সন্তানেরও লাগে, সন্তানের যেমন লাগে পরিবারের সবাই লাগে, পরিবারের সবাই যেরকম লাগে দাদা নানা সবারই লাগে, দাদা নানা যাগুলো লাগে, এলাকার মানুষ সবার লাগে, এলাকার মানুষের যেরকম লাগে পুরা চট্টগ্রামবাসীরও সেটা লাগে, পুরা চট্টগ্রামবাসীর যেটা লাগে পুরা বাংলাদেশবাসীর সেটা লাগে, পুরা বাংলাদেশবাসীর যেটা লাগে ইন্ডিয়ারও আলাদা তা লাগে, পাকিস্তানও আলাদা তা লাগে, সব মানুষেরই তো পরিষ্কার পানির দরকার। এবার আপনি শুধু মানুষের জগৎটা বাদ দেন, কত প্রাণীর পানির দরকার, কত প্রাণীর পানির দরকার, কত পাখির প্রাণীর দরকার। এটা কিভাবে সম্ভব? এই হাজার হাজার কোটি আর 700 800 900 কোটি মানুষের এতগুলা পানির জন্য কত হাজার লিটার টন পানির দরকার ডেলি। রব তো সেই জন, রব তো সেই জন, রব তো সেই জন যেখানে আমরা ট্যাঙ্ক পুরাতে গেলে ওয়াসার হিসাবে হিসাব করে কত পানি কত টাইম দিয়ে তুলতে হয়, রব সেই রব্বুল আলামিন তিনি, যিনি সারা বিশ্বের সমস্ত প্রাণীর জন্য পরিষ্কার সুস্থ পানির ব্যবস্থা করে দিচ্ছেন।
প্রতিদিন।
কাপড়ের চাইতে বেশি দরকার, হ্যাঁ, কাপড়ের চাইতে বেশি দরকার খাবার। আর আমাদের জাতীয় খাবার ভাত, আমাদের জাতীয় খাবার, অন্যদের জাতীয় খাবার রুটি হতে পারে। তো রুটি আর ভাত যেখানে বলেন লরি সরি ওই জিনিস একটাই, যাই হোক। কাপড়ের চাইতে বেশি দরকার খাবার, খাবার, খাবারের চাইতে বেশি দরকার পানি, পানির চাইতে বেশি দরকার অক্সিজেন। পানি খাইতে উঠতে হবে। একটু প্রেম নিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এটা যদি আপনারটা যদি আমার দায়িত্বে থাকতো, কথায় একটু 19-20 হইলে ডাইরেক্ট নাকের সামনে চিপে ধরতাম, নৈদ্যুমার তোরে টাকা দিলে দেয় নাহলে আর দিব না, জায়গা দিলে দেয় নাহলে আর দিব না। কথা বলেন ঠিক কিনা? রব সেটা নিজের রহমতের নিয়ন্ত্রণে রেখে দিয়েছেন। কত বড় দয়া আমাদের উপর করেছেন, বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন আমার ভাইয়েরা, ছোট্ট একটি অযোগ্য মানুষ হিসেবে একটা কথা বলি। শারীরিক পরিশ্রমে 100 বছর, প্রেমের একটা সিজদা। দিল সে কহো না ইয়ার সুবহানাল্লাহ, और जोर से কহন সুবহানাল্লাহ। শত বছরের শারীরিক পরিশ্রমে যতটুকু না যেতে পারবেন, দিল থেকে একটা সিজদা দেন প্রেম নিয়ে, দিল থেকে একবার রবকে ডাক দেন। মনে রাখবেন, মুখের ডাক ওখানে না পৌঁছাইলেও দিল থেকে আসা ডাক রবের দরবার পর্যন্ত পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। প্রেমটা জাগাতে হবে। প্রেম মানে শুধু এটা না যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছেলে মেয়ে, বিষয়টা তা নয়। এটা আমাদের তৈরি করা একটা পরিবেশ। আসল প্রেম তো বান্দার সাথে রবের সাথে হবে, আসল প্রেম তো উম্মতের সাথে নবীর সাথে হবে। কথা বলেন ঠিক কিনা?
যে প্রেমের মধ্যে কোনো অপবিত্রতা, যে প্রেমের মধ্যে কোনো সেকা খাওয়া, যে প্রেমের মধ্যে কোনো লাঞ্ছনা, যে প্রেমের মধ্যে কোনো ব্ল্যাকমেইলের ভয়, যে প্রেমের মধ্যে কোনো টেনশন নাই, কেমন নাই, যারা দুনিয়া থেকে সেই প্রেম সাগরের প্রেমিক হয়ে কবরে যেতে পারে, ওই কবরও তার জন্য রবের রহমত হয়ে যায়, হাসরও রবের রহমত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। করবো কাপড়ের চাইতে বেশি দরকার ভাই, একটু জোরে বলতে হবে, কাপড়ের চাইতে বেশি দরকার, খাবারের চাইতে বেশি দরকার, পানের চাইতে বেশি দরকার। যেটা যত বেশি দরকার সেটা তত কাছে। ডেলি আপনার পানি দরকার 5 বার, সেই পরিমাণ আল্লাহ দিয়ে দিয়েছেন। ডেলি আপনার 24,000 বার নিঃশ্বাস নেওয়া দরকার, 24,000 বারের অক্সিজেন আল্লাহ দান করে দিয়েছেন। একটু জোরে বলেন। এবার বলেন, ঘুম থাকলে পানি খাওয়া যাবে? ঘুম থাকলে খাবার খাওয়া যাবে? ঘুম থাকলে কাপড় পরা যাবে? ঘুম থাকলে নিঃশ্বাস নিচ্ছেন কিভাবে? এই জিনিসটা একটু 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 মনোযোগ। সবচাইতে বেশি দরকার নিঃশ্বাস। নিঃশ্বাস আছে, আমি আপনি আমরা আছি। নিঃশ্বাস আছে, রাজত্ব আছে। নিঃশ্বাস আছে, বাদশাহী আছে। নিঃশ্বাস আছে, ফ্যাক্টরি আছে। নিঃশ্বাস আছে, ক্ষমতা আছে। নিঃশ্বাস আছে, টাকা পয়সা আছে। নিঃশ্বাস আছে, নাম আছে, দাম আছে, খবর আছে, পরিচিতি আছে। নিঃশ্বাস নাই, কিছু নাই। এবার সেই নিঃশ্বাসটাকে আল্লাহ কেমন দয়া করেছেন দেখেন, ওই যে ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কিভাবে বুঝাই ভাই? অনেক কিছু আছে দেখবেন আপনি নিজে বুঝতে পারেন, কিন্তু বুঝাইতে গেলে আপনি আর পারবেন না, এমনও তো কিছু বিষয় আছে, এটা সবার জীবনই হয় আশা করি। এবার একটু খেয়াল করেন, পানিটা আমার ব্রেন যখন অ্যাক্টিভ থাকবে, ব্রেনে যখন সিগন্যাল দিবে, হাত তখন চলবে। হাত যখন চলবে তখন সেটা কানে না গিয়ে, আপনার নাকে না গিয়ে মুখে যাচ্ছে। মুখে যাওয়ার পরে ব্রেনে সিগন্যাল দেওয়ার পর ঠোঁট লাগবে, ঠোঁট লাগার পরে তারপরে আমি আমার হাত ওই পরিমাণে যাবে যে পরিমাণ ব্রেন আমাকে সিগন্যাল দিবে। এবার যখন মুখের ভিতরে যাবে, আমার সেই পরিমাণ মুখের ভিতরে যাবে যে পরিমাণ ব্রেন আমাকে সিগন্যাল দিবে। যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন আর পানি আপনি আমি ভিতরে ঢুকাই না, তখন ঢুকটা গিলি, ঢুকটা গিলার পরে আবার পানি আনি, আবার ঢুকটা গিলি। এই যে একটা সার্কুলার সিস্টেম, এটা ব্রেন দ্বারা নিয়ন্ত্রণ হয়, ব্রেন দ্বারা নিয়ন্ত্রণ হয়। সুবহানাল্লাহ বলেন না। ব্রেন দ্বারা নিয়ন্ত্রণ হয়। ব্রেন যদি অ্যাক্টিভ না থাকে এটা কখনো সম্ভবপর নয়। ব্রেন যদি অ্যাক্টিভ না থাকে খাবার খাওয়া সম্ভবপর নয়। কিন্তু আল্লাহ তাআলা যেটা সবচেয়ে বান্দার ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে অক্সিজেন, সেটা হচ্ছে নিঃশ্বাস। সেটাকে আপনার আমার ব্রেনের উপর আল্লাহ পাক ছেড়ে দেন নাই। কারণ যখন ঘুমিয়ে থাকি কাপড় চোপড়ও ঠিক থাকে না। এবার বলেন, আমাদের সমস্ত কিছু যে আমি শব্দটার মধ্যে আমি আছি, সেই আমিটা আছে নিঃশ্বাসের কারণে। তো নিঃশ্বাস নেওয়াটা কার হুকুম, ফেলাটা কার হুকুম? সেজন্য বুদ্ধিমান বান্দা তারাই এই জগতে যারা নিঃশ্বাসটা যার হুকুমে চলে, নিঃশ্বাস ফেলাটা যার হুকুমে চলে, তার 24টা ঘন্টা যখন ওই রবের হুকুম মেনে চলার চেষ্টা করে, প্রতিটা নিঃশ্বাস তার জন্য ইবাদতের হয়ে যায়, কল্যাণের হয়ে যায়। বলেন আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা জিনিস আমাদের কয়টা জিনিস বেশি দরকার? এক নাম্বার হচ্ছে কাপড়, কাপড়ের চাইতে বেশি দরকার খাবার, খাবারের চাইতে বেশি দরকার পানি, পানির চাইতে বেশি দরকার নিঃশ্বাস। যেটা যত বেশি দরকার সেটা পাওয়া তত সহজ। আর একটু জোরে বলেন। এবার বলেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। কোনটার দাম সবচেয়ে বেশি আমাদের কাছে? আমাদের কাছে দাম বেশি নিঃশ্বাসের। এটা নিতে কয় টাকা লাগে? এটার চাইতে যেটা একটু কম ইম্পর্টেন্ট পানি, এটা খাইতেও মোটামুটি একটু ফ্রি। এটার পরে যেটা দরকার খাবার, এটা একটু দাম। যেটা একদম কম দরকার কাপড়, এটা একটু বেশি দাম। এবার বলেন, বছরে আম হয় কয়বার? জাম পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়, আখ পাওয়া যায়, চাউল পাওয়া যায়, ধান পাওয়া যায়, ধান পাওয়া যায়, ধান পাওয়া যায়। সর্বোচ্চ 3, সর্বনিম্ন 2। আল্লাহ তুমি আম দিলা একবার, ধান দিলা কেন তিনবার? হয় নাই, হয় নাই, আরো জোরে। এবার যে ধানটা আপনি আমি খাচ্ছি ভাত হিসেবে, ওই ধানটা আজকে দুপুরে যে ভাতটা খেয়েছি ওটা আসলো কোন জায়গা থেকে? দোকান থেকে। দোকানে আসলো কোন জায়গা থেকে? মিল থেকে। মিলতে আসলো কোন জায়গা থেকে? ওই ধানের ফ্যাক্টরি থেকে। ধানের ফ্যাক্টরিওয়ালা পেলো কোন জায়গা থেকে? নর্থ বেঙ্গল থেকে। তাহলে নর্থ বেঙ্গল থেকে ধানটা এসে মিলে এসে চাউল হয়ে বস্তা ভরে ওখানে অনেক দিন থেকে, তারপর আপনার দোকানদার ওখান থেকে কিনে আপনার এলাকায় দোকানদারে আসছে, আসার পরে ওই বস্তাটা রাখছে, খোলা বস্তা। আপনি গিয়ে বললেন ভাই 2 কেজি চাউল দেন। ওই 2 কেজি চাউল আজকের তারিখে আপনি যে নিবেন, ঘরে গিয়ে খাবেন, সেজন্য আপনার রব 6 থেকে 8 মাস আগে সেই চাউলের ধান নর্থ বেঙ্গলে তুলে দিয়েছেন। সুবহান, এটা হচ্ছে রবের কুদরত। আচ্ছা, ওই কৃষক যদি না নামতেন ওই ধানটা আসতো? ভাই বলেন, আসতো? ওই ধানটা যদি মিলে না যেতেন চাল হতো? চাউলটা যদি বস্তা না হতো এখানে আসতো? বস্তা না আসলে আপনি আমি পেতাম না। এটাকে সেজন্য বলা হয় রিজিকের মালিক। আওয়াজটা একটু বড় লাগবে, রিজিকের মালিক কে? তো আল্লাহ যেখানে রিজিকের দায়িত্ব নিয়েছেন, বান্দার দুই নম্বরই করার কোনো দরকার। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, হাসবুনাল্লাহ, আমার আল্লাহ আছে। এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর কে ভয় করা, আল্লাহর উপর ভরসা করা। এবার আল্লাহ কি বলছেন দেখেন সূরা তালাকে, যে আমার উপর ভরসা করার মতো ভরসা করতে পারবে তার জন্য আমি বিপদ থেকে বের হওয়ার এমন রাস্তা করে দিব সেটা যে আশাও করে নাই, চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি ভাইয়া কষ্ট হচ্ছে? তাহলে আমরা ভাত বেশি দরকার সেই পরিমাণ আছে না নাই? কালকে কি খাবেন সেটাও কিন্তু আছে না, বলেন না ভাই? এক মাস পরে নভেম্বর মাসে যাই কি খাবেন, ওইটা হয়তো চাউল এখন ফ্যাক্টরিতে আছে, মিলে আছে, মিলে আছে হয়তো। যার নসিবে যার দানা যেটা লেখা আছে আসবে। কথা বলেন না রে ভাই, যার নসিবে যেটা আছে আসবেই। পৃথিবীর শেষ প্রান্ত থাকলেও আসবে, মাটির নিচে থাকলেও আসবে, ডানের মধ্যে থাকলেও আসবে, চাচার পকেটে থাকলেও আসবে, জেঠার পকেটে থাকলেও আসবে, শ্বশুর বাড়িতে থাকলেও, শ্বশুর বাড়িতে থাকলেও, মাইয়ের বাপের বাড়িতে থাকলেও, ছেলের বাপের বাড়িতে থাকলেও, চিটাঙের বাইরে থাকলেও, তো যদি আপনার এটাই আকীদা বিশ্বাস হয় আমার তকদিরে যা আছে তা আসবে আসবে, তাহলে কাউকে না পেয়ে সুসাইড করার দরকার নাই, সুসাইড করার দরকার নাই, নেশা করে জীবন নষ্ট করার দরকার নাই। বলবেন চেয়েছি পাই নাই, তার মানে রব আমার ভাগ্যে রাখে নাই। কেন রাখে নাই? আমার জন্য হয়তো ভালো হবে নাই, তাই আমার রব আমার জন্য রাখে নাই। বলেন সুবহানাল্লাহ। মন খারাপের কিছু, সেজন্য পাগলরা বলে পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আপনি জীবনে এই আলহামদুলিল্লাহ শব্দটাকে যত আপন করে নিতে পারবেন তত টেনশন ফ্রি হয়ে যেতে পারবেন। এদিকের সুবহানাল্লাহর আওয়াজ আমি শুনি নাই। আপনারা বললেন না, আমার আশেক ভাই যারা আছেন বাম দিকে একটু আপনারা বলেন তো সুবহানাল্লাহ। সিরিঙ্গি আওয়াজ হন না ভাই, সুবহানাল্লাহ। এবার আপনারা চুপ থাকেন, আমার সামনে ভাই যারা আছেন তারা বলেন তো সুবহানাল্লাহ। এবার দুনো দিকের আশেক ভাইয়ের একবার মিলে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন।